আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম, তোমাদের ডিজিটাল গাইড। আজকের ভিডিওতে আমরা দেখব একটা মোবাইল নম্বর বা ফোন নম্বর দিয়ে কতগুলো Gmail অ্যাকাউন্ট খোলা আছে সেটা কিভাবে খুঁজে বের করা যায়। এটা জানলে নিজের সিকিউরিটি ও প্রাইভেসি চেক করতে পারবে। ভিডিওটা শেষে লাইকের পাশাপাশি সাবস্ক্রাইব ও বেল আইকন চাপতে ভুলো না যেন। চলো স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথমে একটা গুরুত্বপূর্ণ কথা, অন্য কারো অ্যাকাউন্টে অনধিকার প্রবেশ করা বা কারো ব্যক্তিগত তথ্য চুরি করা আইনের বিরুদ্ধে এবং অনৈতিক। এই ভিডিওতে আমরা কেবল এমন কৌশল দেখাবো যা বৈধ ও পাবলিক সুযোগ সুবিধার আওতায়, আর তা নিজের নম্বর বা তোমার অনুভূতি করা অ্যাকাউন্ট যাচাইয়ের জন্য ব্যবহৃত হবে। তুমি যদি অন্য কারো নম্বর বা অ্যাকাউন্ট নিয়ে কাজ করো, অবশ্যই লিখিত অনুমতি নাও। আসলে একটি ফোন নম্বর বিভিন্ন Gmail অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে পারে। কখনো এটি রিকভারি নম্বর হিসেবে, কখনো ভেরিফিকেশন হিসেবে, আবার কখনো অ্যাকাউন্ট তৈরির সময় মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়। কিন্তু গুগল সবসময় নম্বর অ্যাকাউন্ট সম্পর্কের পুরো তালিকা বাইরে দেয় না। সুতরাং আমরা কিছু যুক্তিসঙ্গত পদ্ধতি ব্যবহার করে ধারণা পাবো। প্রথমে যা লাগবে, তোমার হাতের ফোন নম্বর থাকা সিম, একটি ব্রাউজার বা Gmail অ্যাপ এবং ইন্টারনেট কানেকশন। আর যদি বিশ্লেষণ বেশি করতে চাও তাহলে এক একটি পিসি ব্রাউজার ব্যবহার করে আলাদা আলাদা সেশন খুললে সুবিধা হবে। চলো স্ক্রিনের দিকে যাই। চলো মোবাইল ফোনের স্ক্রিনের দিকে যাওয়া যাক। এখন তোমাদের ফোনে থাকা Gmail অ্যাকাউন্টে প্রবেশ করবে। আমি Gmail অ্যাকাউন্টে প্রবেশ করলাম। Gmail অ্যাকাউন্টের আপনি ডান পাশে দেখতে পাবেন একটি অপশন, এই যে আপনার অ্যাকাউন্টের অপশন দেখতে পারবেন, প্রোফাইল দেখতে পারবেন। এই প্রোফাইলে চাপ দিবেন। প্রোফাইলের নিচে আসার পর দেখতে পাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি উপরে দেখতে পাবেন গুগল, এই গুগলে চাপ দিবেন। গুগলে চাপ দেওয়ার পর এখানে আপনার পিন বা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে। তো আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, আমি ফিঙ্গারপ্রিন্টে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে নিচে ফরগট ইমেল, এই ফরগট ইমেলে চাপ দিবেন। ফরগট ইমেলে চাপ দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার লিখবেন। আমি আমার ফোন নাম্বার লিখছি জিরো ওয়ান ফোর। আপনি আপনিও আপনার ফোন নাম্বার এখানে লিখবেন। ফোন নাম্বার লেখা শেষ হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার নামের আপনার নাম লিখবেন। যেমন আমার নাম আমি লিখলাম, নিচে আমার নামের শেষ শেষ বা পদবী অক্ষর।
লেখা শেষ, এখন নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পর কিছু সময় নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, যেহেতু নেট আমার একটু স্লো হচ্ছে। স্লো নেট একটু সমস্যার সমাধান করতে। বন্ধুরা, এভাবেই আপনি আপনার নাম্বার দিয়ে কতটি Gmail অ্যাকাউন্ট খুলেছেন তা আপনি খুব সহজেই এভাবে দেখতে পাবেন। বন্ধুরা, আজকে দেখলাম কিভাবে একটি নম্বরের সাথে সম্পর্কিত Gmail অ্যাকাউন্টগুলো সম্পর্কে ধারণা নেওয়া যায়, কোনো কোনো অফিসিয়াল টুল ব্যবহার করতে হয় এবং কিভাবে নিরাপদ থাকার ব্যবস্থা নেওয়া যায়। যদি ভিডিওটা কাজে লাগে লাইক দিন, কমেন্টে বলো তোমার কোন অংশ কোন অংশটা সবচেয়ে উপকারে এসেছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলো না। আমি নিয়মিত এমন টেক ও সিকিউরিটি টিউটোরিয়াল আনবো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।